আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে নতুন বাবু কোথায় ঈদ করবে, হসপিটালে ঈদ করবে নাকি না বাসাতে ঈদ করবে, কোন বাসায় ঈদ করবে। তো ভাইয়া তানজিলাকে বোঝাতে ছিল যে সমস্যা নাই, তোমরা ঈদ বাড়িতেই করবে, তোমাকে রিলিজ নিয়ে নেওয়া হবে। তো এগুলো বলে তানজিলাকে মাথা নেড়ে দিচ্ছিল। তো তানজিলাকে নিয়ে রিলিজ নিয়ে নেওয়া হয়ে গেছে। তানজিলাকে নিয়ে এখন বাসায় যাবে। এখন কোন বাসায় যাবে, তানজিলার শ্বশুর বাসায় যাবে না বাবার বাসায় আসবে, এটা আপনারা অনেকে কনফিউজ বা ভাবতে পারেন যে বাবার বাসায় আসবে। না, তানজিলা শ্বশুর বাড়িতেই ঈদ করবে নতুন বাচ্চাকে নিয়ে। সবাই এটাই চাচ্ছে, তার বাড়ির লোক। একটা ঈদের একটা আনন্দ থাকে, আর এখন আবার নতুন একটা বাচ্চা, এর জন্য একটু তাদের আনন্দ একটু বেশি। এদিকে গাড়িতে করে আসার সময় তাবিয়া মুখে রুমাল চেপেছিল, তার বমি বমি ভাব লাগে এজন্য। তো এই নিয়ে কথা বলতেছিল তানজিলা ও ভাবি। বাচ্চাকে নিয়ে চলে আসলো বাসায়। তো বাসায় আসার পরে তানজিলাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছিল যে বাসায় আসলো ডেলিভারি হওয়ার পরে প্রথম হসপিটাল থেকে রিলিজ নিয়ে, তাই সবাই সাদরে আমন্ত্রণ করছিল তানজিলাকে। তো এগুলা একটু আনন্দ সকলে করে বা ইচ্ছা থাকে করার। ফুল দিয়ে নতুন বাবুকে বরণ করে নিল, এগুলো আর কি মজা করে শখ করে এগুলা করা, যাতে। তো নতুন বাবুকে হচ্ছে তানজিলার দাদি শাশুড়িকে দেখানোর জন্য নিয়ে গেছিল। তিনি একটু মুরব্বী মানুষ তো হসপিটালে এই জন্য যেতে পারে নাই বা যায় নাই। তো বাসায় এসে আগে প্রথমে তাকে বাচ্চা দেখানো হচ্ছিল। তো বাচ্চা দেখানো শেষ মেশ করে তারা ঘরে এসে একটু কথা বলতেছিল, গল্প গল্প করতেছিল। তো আশা করি আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।